Welcome dear student, আজকে আমরা class10-এর তোমাদের ভৌত বিজ্ঞান বিষয়ের একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম এর সলিউশনটি আমরা দেখে নেব। তো এই ম্যাথটিতে কি বলছে? বলছে যে NTP-তে কোনো গ্যাসের আয়তন 10 লিটার হলে 27°C তাপমাত্রায় 750 mm চাপে গ্যাসটির আয়তন কত? প্রথমত আমাদের প্রথম যে প্যারাটি রয়েছে যে NTP-তে কোনো গ্যাসের আয়তন 10 লিটার হলে, তো এখানে আমাদের এই NTP কথাটি রয়েছে, NTP, এই NTP-তে উষ্ণতা অর্থাৎ টি হয়ে থাকে 25 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তো এই 25 ডিগ্রি সেলসিয়াসকে আমরা যদি কেলভিনে নিয়ে যাই, 25-এর সঙ্গে 273 যোগ করতে হবে, কারণ সেলসিয়াস থেকে কেলভিনে গেলে আমাদের 273 যোগ করতে হয়, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 298 কেলভিন। ওই NTP-তেই চাপ পি হয়ে থাকে 1 ATM। ওকে, এই হচ্ছে আমাদের চাপ। আর এখানে আয়তন বলে দেওয়া রয়েছে যে ভি সমান 10 লিটার। তো এখানে আমরা T1, P1 এবং V1 ধরে নিই। নেক্সট পরবর্তী প্যারাতে বলছে 27°C উষ্ণতাতে, মানে T2 সমান 27 ডিগ্রি সেলসিয়াস। ঠিক প্রথমে যেমন আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে গেছি, এখানেও আমরা নিয়ে যাব। তো 27 এর সঙ্গে আমরা 273 যোগ করব, এত কেলভিন, অর্থাৎ আমরা এটা পেয়ে যাচ্ছি যে 300 কেলভিন। তারপরে বলছে 750 mm চাপে, মানে P2 সমান 750 mm। ওকে, এটা mmHg হয়ে থাকে। তারপরে বলছে গ্যাসটির আয়তন কত, V2 সমান জিজ্ঞাসা চিহ্ন। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমাদের টেম্পারেচার T1 কেলভিনে রয়েছে, T2 কেলভিনে রয়েছে, P1 ATM রয়েছে, P2 mmHg রয়েছে, এ দুটো আলাদা। তো এ দুটো আলাদা থাকলে হবে না, আমাদের এক করতে হবে। তো এক করবার জন্য এই 1 ATM সমান আমরা লিখতে পারি 760। ওকে, 760 mm Hg। Next পরবর্তীতে V1 রয়েছে লিটারে আর V2 রয়েছে জিজ্ঞাসা চিহ্ন, তাহলে V2 যেই মানে অ্যান্সারটি হবে সেটি লিটার এককেই আসবে। এবারে আমরা সমীকরণটা পুট করব, যে সমীকরণটা কি আমরা জেনেছিলাম যে P1 V1 by T1 সমান P2 V2 by T2। এখন আমরা কার মান নির্ণয় করব? V2 এর মান। তাই V2কে অপোজিটে নিয়ে চলে এলাম, P1 V1 by T1 into T2 by P2। এবারে আমরা ধীরে ধীরে একে একে মানগুলোকে পুট করব এখানে। তো P1 এর মান 760 mmHg into V1 এর মান 10 লিটার বাই T1 ছিল, T1 এর মান 298 এত কেলভিন ইন্টু T2 এর মান ছিল 750 mmHg into নিচে ছিল P2, P2 এর মান দেওয়া ছিল কি, আচ্ছা এখানে একটা ভুল মান বসিয়ে ফেললাম, এক মিনিট। আচ্ছা এটা হচ্ছে T2, T2 এর মান ছিল আমাদের 300 কেলভিন। ওকে, এক মিনিট, এখানে তাহলে আমরা করব 300 কেলভিন এবং P2 এর মান 750 mmHg। ওকে, এখন আমরা এবার কাটাকাটিটা শুরু করব। তো MG MG কেটে গেল, এখানে কেলভিন কেলভিন কেটে গেল, এখানে নিচের একটা জিরো উপরের একটা জিরো কেটে গেল। এবার আমরা কাটাকাটি করব, 5 দিয়ে দিতে পারি, 5 একে 5, 5 5-এ 25 হচ্ছে, আর 5 6 30, এদিকে হচ্ছে 0। পণ্য দিয়ে দিয়ে দিলে পণ্য 4-এ 60 হয়ে যাচ্ছে। ওকে, এবার যদি আমরা 2 দিয়ে কাটাকাটি করি, 2 দুগুণে 4, এদিকে হচ্ছে 2 একে 2, 2 4-এ 8, 2 লং 18 হচ্ছে। আচ্ছা আর কাটাকাটি এক মিনিট একটু চেক করে নিই আর কাটাকাটি যাচ্ছে কি না। আচ্ছা আর এটা কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা নেক্সট পরবর্তী লাইনে লিখতে পারি 760 ইন্টু এদিকে হচ্ছে উপরে রয়েছে 2 ইন্টু একক আমাদের হচ্ছে লিটার, ওকে, বাই এদিকে 149। এটা এবার আমরা ক্যালকুলেশান করব, এটা গুণ করলে আমরা পেয়ে যাব 1520 বাই 149 এত লিটার। এটি ক্যালকুলেশান করলে 10.2 লিটার, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।